দায়িত্বশীলদের কথা শুনবে না, আনুগত্য করবে না, তাদের কথা দিয়ে একটা বলা হয়েছে। কুল হাল ইয়াস্তাবিল্লাযিনা আমানু ওয়াল বাসির। যে জানে, হে নবী আপনি বলুন, যে জানে আর যে জানে না এটা কি কখনো এক হতে পারে? ইয়া তাযাক্কারু উলিল আলবাব, যারা বুদ্ধিমান তারাই এই নসিহতগুলো করবে। কত কথা দেখছেন? ইন্নাল্লাহা ওয়া মালাইকাতুহু আহলুস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ তাআলা বলেছেন, আবার একটা অন্য আয়াতে বলেছেন না, হাদিসে একটা আছে, তলাবুল ইলমি কানা ফি সাবিলিল্লাহি হাত্তা ইয়ারজিআ। কুল হাল ইয়াস্তাবিল্লাযিনা আমানু ওয়াল বাসীরা। হে নবী, অন্ধ ব্যক্তি আর চক্ষুমান কখনো এক হতে পারে? তাস্তাই জুলুমাতি ইলান নূর। অন্ধ ব্যক্তি আর চক্ষুমান কখনো এক হতে পারে না, এরা দুজন অভিন্ন হয়ে যায়। যারা অন্ধ কারা? যারা কোরআন অধ্যয়ন করবে না, হাদিস অধ্যয়ন করবে না, ইসলামী জ্ঞান পরিচালনা যারা করবে না, ইসলামী সাহিত্য যারা পড়বে না, নামাজ যারা পড়বে না, যারা যারা দাওয়াতি টার্গেট দাওয়াতি টার্গেট দাওয়াত দিবে না, প্রশিক্ষণ ট্রেনিং দিবে না, পারিবারিক বৈঠক করবে না, যারা সময় দিবে না, তাদেরকে বলেছেন এরাই হচ্ছে অন্ধ। সাংগঠনিক যে শৃঙ্খল, সেই শৃঙ্খল না না মানার নামই হচ্ছে অন্ধ। তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন, প্রত্যেক মুসলমানদের উপরে ইলম সন্ধান করা ফরজ করে দিয়েছেন, জ্ঞান অর্জন করা ফরজ করে দিয়েছেন। তাহলে আমাদের প্রচেষ্টা চালাতে হবে। কুল হাল ইয়াস্তাউইনা আমানু ওয়াল বাসীরা, অন্ধ ব্যক্তি আর চক্ষু কখনো এক হতে পারে? তাস্তাই জুলুমাতি ইলান নূর, অন্ধ ব্যক্তি আর চক্ষু কখনো এক হতে পারে না, দুজন অন্ধ হয়ে যায়। কেমন কথা দিয়েছেন? এই জন্য আমাদেরকে জ্ঞান অর্জন করতে হবে। আবার এই জন্য আমাদের সূরা ফাতিহা পড়েছি, এটা যদি আমরা রিপোর্টটাকে আমরা সঠিকভাবে পরিচালনা করতে পারি, তাহলে আমরা সফল পেতে পারবো রাত। দেখেন।